নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা জব কার্ড কিভাবে ডাউনলোড করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর সার্চ বারে লিখবেন N R E G A NREGA dot N I C dot in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সাথে সাথে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো তার মধ্যে দেখেছেন প্রথমে যে অপশানটা আছে মহাত্মা গান্ধী এনআরইজিএ, এই অপশানে জাস্ট ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সাথে সাথে পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। তো আপনারা নিচে স্ক্রল করবেন। তো স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন কুইক অ্যাক্সেস বলে একটা অপশান পাবেন। তো আপনারা কুইক অ্যাক্সেস অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সাথে সাথে এরকম মেসেজ শো হবে, পপ আপ শো হবে। তো লাস্টে যে অপশানটা আছে স্টেট রিপোর্টস, তো জাস্ট আপনারা স্টেট রিপোর্টসে আপনারা ক্লিক করবেন। তো স্টেট রিপোর্টসে যখনই ক্লিক করবেন সাথে সাথে সম্পূর্ণ স্টেটের নাম এখানে শো হবে। তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল, তো আপনারা অবশ্যই ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আবার এরকম পেজ ওপেন হবে। তো আপনারা নিচে স্ক্রল করবেন। তো স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন একটা জব কার্ড বলে একটা অপশান পাবেন। তো জাস্ট আপনারা জব কার্ড অপশানে জাস্ট ক্লিক করবেন। তো যখনই আপনার জব কার্ডে ক্লিক করবেন সাথে সাথে রিপোর্টসের অপশান চলে আসবে। তো এখানে আপনাকে কিছু বেসিক ডিটেলস ফিল করতে হবে। তো এখান থেকে আপনারা ফিনান্সিয়াল ইয়ারটা চয়েস করবেন, বাইশ তেইশ দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা চয়েস করবেন। ডিস্ট্রিক্টটা চয়েস করার পর আপনার যেটা ব্লক হবে সেই ব্লকটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর পঞ্চায়েতটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা প্রসিডে ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে ফিল করে দেখিয়ে দিচ্ছি। তো যখনই আপনারা প্রসিডে ক্লিক করবেন তো সাথে সাথে সম্পূর্ণ তো এখানে জব কার্ডের নাম্বার, সিরিয়াল নাম্বার এবং জব কার্ড হোল্ডার নেম আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আপনার নামটা কিভাবে খুঁজবেন, তো যদি আপনারা কম্পিউটার থেকে করে থাকেন, দেখে থাকেন, তাহলে আপনারা সিটিআরএল এফ কি প্রেস করবেন, তাহলে একটা সার্চের অপশান চলে আসবে। তো সেখানে আপনারা নামটা সার্চ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ওপরে দেখতে পাচ্ছেন এইভাবে চলে আসবে। তো এখানে আপনার নামটা ফিল করবেন, সাথে সাথে অটোমেটিক আপনার নামটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার নামটা চলে আসছে। তো এখানে আপনার জব নাম্বারটা আপনারা নোট করে রাখবেন, সিরিয়াল নাম্বারটা। তো আপনারা জব কার্ড নাম্বার যে দেখতে পাচ্ছেন, তো জব কার্ড নাম্বারে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনার জব কার্ড নাম্বারে ক্লিক করবেন সাথে সাথে আপনার জব কার্ডটা শো হয়ে যাবে। তো এটা আপনার সম্পূর্ণ ডিটেলস এখানে শো হবে। তো আপনার কি না এটা চেক করে দেখে নেবেন, আপনার নাম এবং বাবার নাম। তো যদি আপনার হয়ে থাকে তো আপনারা খুব সহজে এটা ডাউনলোড করে নেবেন বা প্রিন্ট আউট করে নেবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে ডাউনলোড করতে এবং দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Have a good day. Bye.